আম্মাজান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইন্না কুন্না আজওয়াজাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা আমরা আল্লাহর রাসূলের কাছে সবাই আসি সব বিবিরা আল্লাহর নবীর কাছে ফলাম তুগাদির মিন্না ওয়াহিদা আমাদের মাঝে একজন বিবিও অনুপস্থিত নাই সবাই উপস্থিত নবীর কাছে আমরা সব বিবিরা ুলা ফাতি মাতু আলাই হাস সালা তামসি আম্মাদের বলেন কিতিমধ্যে ফাতেমা হেটে হেটে ঘরে প্রবেশ করছে নবীল দরবারে প্রবেশ করছে ফাতে মাল্লারু সুলেন কাছে প্রবেশ করার পর আল্লাহ নবী ফাতেমাকে যখন দেখলেন দেখার পর আল্লাহ নবী বললেন মার হাবা স্গতব। এরপর বললেন আমার কন্যা আমার টুকরা ফাতেমাকে ডান পাশে অথবা বাম পাশে বসাইলেন ফাতেমাকে নবীজি ডান পাশে অথবা বাম পাশে বসাইলেন মেয়ের স্বাগত জানায় ডানে অথবা বামে বসাইলেন বসানোর পর হাদিষ্টা মন দিয়ে শোনেন

রসূউল্লা সাল্লাল্লাহ আলিসাল্লাম যখন দেখলেন মেয়েকে যখন ভারাক্রান্ত দেখলেন মেয়ের দুঃখটা যখন দেখলেন দেখার পর নবীজি আবার ডাক দিলেন মেয়েকে বসিয়ে সার রাহাসানিয়া দ্বিতীয়বার গোপনে আবার কিছু বললেন কয়বার হলো গোপন কথা প্রথমবার গোপন কথা বলার পর ফাস্তেমার দিও আল্লাহ তাআলা আনহা শুরু করলেন সার রাহা সানিয়া আল্লাহ নবী দ্বিতীয়বার আবার গোপন কথা বললেন দ্বিতীয়বার গোপন কথা বলার পর আম্মা জান আয়সা বলেন ফাইদা হিয়া তাদহাকু আমি তাকায় দেখলাম فاطمه হাসা শুরু করছে এবার কি করে হাসে প্রথমবার গোপনে কিছু একটা বললেন فاطمه কান্না করলেন দ্বিতীয়বার গোপনে কিছু একটা বললেন فاطمه হাসা শুরু করছে তো فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এখান থেকে উঠে আসে আমি فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম আপনাকে গোপনে কি বলছে প্রথমে গোপনে কিছু একটা বলছে আপনি কামনা করলেন এরপরে আপনাকে কি জানি একটা বলছে এরপর বলার পর আপনি হাসলেন আমাকে কি একটু ব্যাপারটা বলা যাবে আনহা জবাব দিলেন মা কুন্তু মা কুন্তুলি উফসিয়া আলাহ রসুল্লাহি

ফাতেমা আমি আপনাকে শপথ দিয়ে বলতেছি মেহরবানি করে আমাকে বলেন আল্লাহ নবী গোপনে আপনাকে কি বলছেন যে কথাটা বলার পর প্রথমে আপনি কান্না করলেন আবার আপনাকে গোপনে কিছু একটা বলার পর আপনি হাসলেন আমি ব্যাপারটা জানতে চাই ফাতেমা রাদি আল্লাহু তাআলা আনহা জবাব দিলেন আম্মাল আন ফানাম হ্যাঁ এখন ঠিক আছে কি বললেন বলেন এখন এখন ঠিক আছে এখন ঠিক আছে মানে এখন বলতে পারি তাহলে রসুল যতদিন জীবিত ছিলেন ফাতেমা রদি আল্লাহ আনহা বললেন আমি গোপন কথা আপনাকে বলতে পারবো না রসুল ইন্তেকাল করার পর ফাতেমা রদি আল্লাহ তালা আনহা আম্মা জান আয়সা সিদ্দিকাকে বললেন হ্যাঁ এখন আপনাকে বলতে পারি তো বলেন কি কথা ফাতেমা রদি আল্লাহ তালা আনহা বললেন আব্বা যখন আমাকে প্রথমে বললেন গোপন কথাটা আব্বা আমাকে বললেন আন্না জিবির

ফাতেমা আমার মনে হচ্ছে আলা ইন্নাল আজালা কদিক তারবা আমার মনে হয় সময় ঘনিয়ে আসছে আমি মনে হয় বিদায় নিব আব্বা যখন এটা বলছে বলার সাথে সাথে আমি কান্না করা শুরু করি হাসলেন কেন এরপর আব্বা আমাকে কানে কানে বলছেন আমা তারদাইনা আনতাকুনি সাইয়িদাতুল সাইয়াহিল জান্নাহ আও নিসা আহাদিল উম্মাহ এরপর আব্বা আমাকে বললেন ফাতেমা তুমি এরপর আব্বা আমাকে বললেন ফাতেমা এতে কি তুমি সন্তুষ্ট না তুমি হবা জান্নাতে রমুনীদের সর্দার আব্বা যখন আমাকে এই কথাটা বলছে তখন আমি হেসে দিলাম প্রথমে বলছে আব্বা ইনতেকালের সংবাদটা আরেকটা বলছে আব্বা যে ইন্তকালের সংবাদটা এইভাবে বলছে মা আমার মনে হয় সময় বেশি নাই ঘনি আসছে ফাতেমাকে দুইটা গুরুত্বপূর্ণ কথা বলছে নবী এক নাম্বার বললেন ফাতেমাকে মা ইত্তাকিল্লা আল্লাহকে ভয় করো ওয়াসবিরি ধৈর্য ধারণ করে থেকো সুন্দরভাবে দুনিয়াতে থাকবা আল্লাহকে ভয় করবা আমি মনে হয় আর বেশি দিন থাকব না এটা শুনে আমি কান্না করলাম আর যখন বলছে আমি হব জান্নাতের রমণীদের সর্দার এটা শুনে আমি হেসে দেওয়া শুরু করলাম এই হাদিস দ্বারা কি বোঝা যায় প্রয়োজনীয় গোপন কথা ব্যক্তি বলা ইন্ত প্রয়োজনীয় গোপন কথা ব্যক্তি মারা যাওয়ার পরে বলা কি আছে আছে কখন জায়েজ যিনি এই গোপন কথাটা বলবেন তিনি এটা বলা যদি প্রয়োজন মনে করেন যেমন হজরত আনা ইন্তেকালের পরে গোপন কথা বলাটা প্রয়োজন মনে করে নাই তার আম্মাকেও বলে নাই তাআলা আনহা গোপন কথাটা বলার প্রয়োজনীয়তা মনে করেছে তাই আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বলে দিয়েছে তাহলে কয়েকটা বিষয় আমরা ক্লিয়ার হলাম গুনাহের ব্যাপারে গোপন কথা বলা যাবে না সীমালঙ্গনের ব্যাপারে গোপন কথা বলা যাবে না রসুলের নাফরমানির কথা গোপনেও বলা যাবে না প্রকাশ্যেও বলা যাবে না কথা পুণ্যের কথা গোপনে বলা যাবে যদি তিনজন একসাথে কোথাও থাকি সেখানে গোপনে কথা না বলা কেন বলেন তো তৃতীয় জন কষ্ট পেতে পারে তিনের বেশি থাকলে সেখানে গোপনে কথা বলা যাবে এই কথাগুলো আমাদের খুব খেয়াল রাখতে হবে এইভাবে দুইজন কানা কথা বলে অন্য মুসলমানকে আমরা কষ্ট দেওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে إبر إيه الله قال اتقوا اللَّهَ الَّذِي إِلَيْهِ تُحْشَرُونَ الله قال الله أبهيك جارك أصدقائك و أبوصتك قره به إبراهيم الله قال إِنَّمَا النَّجْوَى مِنَ الشَّيْطَانِ لِيَحْزُنَ الَّذِينَ أَمَنُوا وَلَيْسَ بِضَارِهِمْ شَيْئًا إِلَّا بِإِذْنِ اللَّهِ খারাপ বিষয়ে গোপন পরামর্শ এটা কেন হয় জানো হয় শয়তান পরায় বলেন তো খারাপ কথা দুই জনে গোপনে বলা এটা কার ইঙ্গিতে করা হয় শয়তানের আল্লাহ বলেন ইন্নামান্না জওয়াবিনা শয়তান হয় দুই জনে তিন জনে খারাপ গোপন কথা বা এগুলা শয়তানের প্ররোচনার কারণেই মানুষ করে ওয়ালাইসা বিদাল্লিহিম শাইআন ইল্লা বিইজনিল্লাহ আল্লাহ বলেন শয়তান মানুষের কোনো ক্ষতি করতে পারবে না কতটুকু ছাড়া যতটুকু আল্লাহর হুকুম হয় আল্লাহর হুকুম ছাড়া সে কোনো ক্ষতি করতে পারবে না বাকি এই আয়াত থেকে একটা বিষয় জানলাম আমরা তিনজন চারজন 10 জনও যদি গোপনে কারো গিবত করি আল্লাহ রাসূল বলেন এই যে গোপন গিবত করলা এটা শয়তানের পররচনায় তোমরা করলা দুইজন হোক তিনজন হোক গোপনে খারাপ কোনো কথা বলা এটা শয়তানের কাজ ওয়া আলাল্লাহি ফাল ইতাওয়াক্কালিল মুমিনু

হে ইমান দারগঞ্জ যখন তোমাদেরকে বলা হয় জায়গা করে দাও জায়গা করে দিও আল্লাহ তোমাদেরকে জায়গা তোমাদের মজলিশে বসা শুক্রবার দিন জুমান নামাজ পড়তে গিয়ে আরেকজনের ঘাট টপকায় টপকায় সামনে যান কারা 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 নামাজ সামনের কাতারে পড়ার জন্য আরেকজনের ঘাট টপকায় টপকায় যান এরকম মানুষ প্রথম প্রথম পাঁচ দশ রান দেখা যায় যদি এই যে মসজিষের মধ্যে রসুল নিষেধ করেছেন কোন ব্যক্তিকে তার মসজিষ্ থেকে উঠাইয়া সেখানে গিয়ে কেউ বসতে এটা আল্লাহ রসুলের নিষেধ

কথার কথা এখানে তো একজন আলোচনা করতেছে আমরা একটা মিটিং এ বসছি কোথাও এরকম দশ বারো বিশ জন এমনি এক জায়গায় কথা বলার জন্য বসছি চার পাঁচজন কথা বলবো তখন ওখানেও সবাই চাই যে আমি একটু পজিশনে বসি অথচ আল্লাহ রসুলের চাইতে বড় আল্লাহর পরে আর কেউ নাই তিনিও মসজিদের মধ্যে পজিশন চাইতেন না রসুল সেই তিষট্টি নম্বর হাদিস

তো স্বাভাবিক আপনারা বর্তমান যুগে কোথাও যদি কারোর সাথে দেখা করতে যান প্রধান লোকটার চিন্তা কিন্তু আমাদের কষ্ট হয় না প্রধান কষ্ট হয় না যেমন আমার এই যখন বসাবে হুজুররা আপনার আমার সাথে দেখা করতে গেলে বুঝবেন এডি

চার হাজার ছয়শ নম্বর হাদিস এই হাদিসের দুইজন আবু এবং আবু থেকে বর্ণিত তারা দুইজন বলেন আমরা সাহাবারা যখন আল্লাহ রসুলের কাছে আসতাম কানা আহাদি বিহিলিস আমরা যখন সাহাবারা নবীজির কাছে আসতাম তখন আমরা নবীজির কাছে আসার পর আমাদের মাঝে কেউ যদি মসজিষে বসতো মসজিষের শেষে বসে এমন না যে ঘাড় টপকিয়েসছে এমন না স্বাভাবিক ভাবে বসে আবু দাউদ শরীফের চার হাজার আটশো পঁচিশ নম্বর হাদিস আর আবু দাউদ শরীফের চার হাজার ছয়শো আটানব্বই নম্বর হাদিস এর মধ্যে আসছে রসুল উল্লাহ হঠাৎ যখন কোন মসজিষে আসতেন বাস সবাই বসে একসাথে আল্লাহ রসুল আসতে পিছনে সবার সাথে বসে

তাহলে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন দুই ব্যক্তিকে তুমি জোর করে ফাঁকা করে মাঝে বসবা না এই অধিকার তোমাকে দেয় না ইসলাম ওই দুইজন যদি অনুমতি দেয় হ্যাঁ তখন তুমি মাঝখানে বসতে পারো এটা ইসলাম এটা ইসলামের সৌন্দর্যতা এটা ইসলামের শিষ্টাচার এটা ইসলামের শিক্ষা তো আমরা মসজিষের মধ্যে যখন বসব এইভাবে কারো দুইজনের মাঝে বসতে গেলে এরকম করব আসেন মসজিষের মধ্যে তৃতীয় আর একটা বিষয় তিনটা জিনিস মনে রাখবেন হাঁচি আসা হাই তোলা ঢেকুর তোলা কটা বললাম বলেন তো হাঁচি আসা হাই তোলা ঢেকুর তোলা হয় কিনা আমাদের হাঁচিও আসে হাইও আসে ঢেকুরও আসে হাঁচি আসলে কি করব রসুল্লাহ সাল্লাম ইদা আতসা আহাদুকুম নবীজি বলেন তোমাদের কেউ যখন হাঁচি দিবে তখন সে যেন তার কাপড় দিয়ে মুখটা এইভাবে চেপে ধরে আওয়াজটা যেন হালকা ভাবে করে নবীজি সাল্লা সাল্লাম যখন হাঁচি দিতেন এইভাবে নবীজি কাপড় দিয়ে মুখ চেপে ধরে আওয়াজ হালকা করে উচ্চারণ করতেন হাঁচি আসা কিন্তু দেখেন অনেক সময় আপনি এখান থেকে হাঁচি দিবেন চারি পাঁচতলা থেকেও মানুষ অনেক মানুষের হাঁচির আওয়াজ অনেক জোরে হয় ভ্রমন্ত ব্যক্তি ঘুম থেকে জাপ দিয়ে উঠে যায় হাঁচির কারণে তো নবীজি বলছেন হাঁচি আসলে মুখের মধ্যে এইভাবে এই দেখেন আমার যদি হাঁচি আসে

এটা যদি আপনি করেন আমরা তিনজন একসাথে বৈশা যদি আমি যদি হাই তুলি ঘুম ঘুম ভাব করি এরা দুইজন ঘুম চোখে না আসলেও ঘুমাইসা করবে এরা দুইজন যেমন গাড়ি যখন ড্রাইভ করে ড্রাইভার এর পাশে যদি বৈশা আপনি ঘুমান বেসার আর একটু ভরে ঘুম

সতর্কতা অবলম্বন করা যেন আপনার ঢেকুরের গন্ধ বা আওয়াজে পাশের লোকটা কষ্ট না পায় ঢেকুরে মাঝে মাঝে অনেকের মুখ থেকে দুর্গন্ধ বের হয় এই জন্য রসুল সাল্লা সাল্লাম এগুলা নিষেধ করেছেন মজলিস নষ্ট না করার জন্য নিষেধ করেছেন তাহলে মজলিসের ব্যাপারে যেটা ছিলাম এক মজলিসে পজিশন তালাশ না করা আমি যেখানে জায়গা পাবো সেখানে বসে যাওয়া দুই মজলিসে কাউরে উঠাইয়া বসার চেষ্টা না করা তিন দুই জনের মাঝখানে দুই জনের চাপ দিয়া মাঝখানে না বসা আর তারা অনুমতি দিলে বসতে পারি চার নাম্বার যদি হাঁচি আসে মুখে একটা কাপড় দিয়ে হাঁচি দেওয়ার চেষ্টা করা পাঁচ নাম্বার যদি আমরা হাই তুলি মুখে হাত রাখা না হয় শয়তান প্রবেশ করবে ছয় নাম্বার যদি আমাদের কোনো আপনার ঢেকুর আসে যে ঢেকুরটা ভিতর থেকে আসে কি জিকুর আশার কারণে আশেবাসের মানুষ কষ্ট না পায় যাচ্ছে করলে এমন পজিশন অবলম্বন করা আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে মুজদিশের ব্যাপারে যে কথাগুলো বলা হলো আর শুরুতে গোপন কথা তিনজন চারজন গোপন কথার যে আলোচনাগুলো করা হলো সবগুলা আমরা আমাদের দৈনন্দিন জীবনে ফিট করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু